ই আল্লাহর শহীদ দেশ বাংলাদেশ গাজির বাংলা দেশ রহম করোন্লা রহম করোন্লা রহম করোন্লা রহম করোন্লাহর বাংলা বাংলাদেশ ঈশোহীদ গাজির বাংলা বাংলাদেশ রহম করুন আল্লাহ র রহম করুন রহম করুন রহম করুন আল্লাহ আপনার প্রেমে শহীদ যারা আমরা তাদের বংশধর আমরা তাদের বংশধর তাদের পথে তাদের পথে কবুল করুন কবুল করুন কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ এই শাহজালালের বাংলাদেশ শাহ বাংলা বাংলাদেশ এই তি তুমির বাংলাদেশ খানজাহানের বাংলাদেশ এই শাহজালালের বাংলাদেশ শাহমখ দুমের বাংলাদেশ এই তি বাংলা দেশ বাংলা তাদের পাথে তাদের পাথে কবুল করুন কবুল করুন্লাহ কবুল করুন্লাহ এই শেখ ফরিদের বাংলাদেশ শরিয়তুল্লার বাংলাদেশ মানত সার বাংলাদেশ বক্তিয়ার বাংলাদেশ এই শেখ ফরিদের বাংলাদেশ শরিয়তুল্লার বাংলাদেশ এই সার বাংলাদেশ বাংলাদেশ তাদের পথে তাদের পথে কবুল কো